বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ওয়ান পিস, টু পিসের টপসের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন, অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন। এখানে আসলে আপনারা মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণের ওয়ান পিস, টু পিসের কালেকশন কিন্তু এক জায়গায় বসেই পেয়ে যাবেন। তা আজকের যে ডিজাইনটা থাকছে, খুবই চমৎকার একটি ডিজাইন ওয়েস্টার্ন শর্ট টপসের মধ্যে। কাপড়টা হবে ক্রেপ জর্জেটের মধ্যে, আর এখানে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দরভাবে কুচি কুচি করে ডিজাইন করা আছে, হাতাতেও খুব সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। এটা বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সবগুলো থেকে, সব জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 620 টাকা। মাত্র 620 টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। মাত্র 620 টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন শর্ট টপস কিন্তু আপনারা মিম কালেকশনে আসলেই পেয়ে যাবেন। ওয়াও, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটি অনিয়ন কালারের মধ্যে, এটাও থাকছে মাত্র 620 টাকা। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।